আসসালামু আলাইকুম, আমি পিয়াস, চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে লাইভে। আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের রিকোয়েস্টের কালেকশনটা নিয়ে আসলাম আমরা। যেহেতু অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকার অফারের ড্রেসগুলো আমরা আবার কবে পাবো, তো ইনশাল্লাহ আমাদের ছয়শো পঞ্চাশ টাকার যে সামনে দুইটা শোরুম, দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য এই কালেকশনগুলো রাখা আছে।
মার্কেট না
এগুলোর প্রত্যেকটা দামি দামি ড্রেস, প্রত্যেকটা বুটিক্সের দামি দামি ড্রেসগুলা, যেটা আমরা আপনাদেরকে অলরেডি টাইটেলে কিন্তু দিয়ে দিয়েছি, যেটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে এই লাইভের প্রত্যেকটা কালেকশন। তো অবশ্যই লাইভের শুরুতে বলবো, ইতিমধ্যে আপনারা যারা লাইভটা দেখছেন একটু বেশি করে লাইভটা শেয়ার করে দেন এবং আমাদের লাইভ কোয়ালিটিটা আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা, কিংবা আমাদের ভোকাল কোয়ালিটিটা আপনারা ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আহ, হুরে জান্নাত বলছেন হ্যালো যে হাই, কেমন আছেন, একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আহ, পারভিন আক্তার দিলা আপু বলছেন আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আহ, অনেক সুন্দর, খুবই সুন্দর, thank you so মাচ, অনেক অনেক ধন্যবাদ,
বাচ্চা শুনেছে
মাত্র এলাম নাই বাচ্চা
অনেক অনেক ধন্যবাদ। তো এগুলা কালেকশন প্রচুর পরিমাণে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
ইনজেকশন করে কোন জায়গায়?
যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, অনলাইনের মাধ্যমে চাইলে আপনারা
বাংলাদেশে দিতে হবে, নিচে তো পাই নাই।
আমার কথাটা তো কোনো টাইম শুনেন নাই।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা সিরিয়াল দিয়ে দিছি।
তিন দিন চার দিন লাগতো থাইল্যান্ডের ভিসা।
অনলাইনে ইনশাল্লাহ আপনারা চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন, অথবা আমাদের শোরুম থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন।
মুম্বাইতে যে খরচ থাইল্যান্ডের সেম খরচ, একবারে সেম।
হ্যাঁ, আমরা একে একে দেখানো শুরু করে দেখো।
হোটেল ভাড়া মুম্বাইতে কম থাইল্যান্ডে।
আহ, ইসমাত জাহান আহ, মুনমুন বলছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আহ, কেমন আছেন বোন, একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন।
ওই থাইল্যান্ডে এতদিন ভিসা পাই যেতেন গে, আজকে যে দিয়ে আপাতত, তারপরে ইন্ডিয়ান ভিসাটা লাগাই দিতেন এক মাস, একবারে খাতির জমা দিত।
এই যে এইটা দেখেন, ওয়াও,
ঢাকাতে যে খরচ থাইল্যান্ডে একই খরচ।
এটা হচ্ছে রানী গোলাপি টাইপের একটা কালার, খুব সুন্দর।
চল্লিশ হাজার টাকা বিয়াল্লিশ হাজার টাকা আপ ডাউন টিকিট খরচ থাইল্যান্ডে।
এটা সম্পূর্ণ রানী গোলাপি টাইপের একটা কালার।
আপনার হোটেল সাত আট হাজার টাকা হোটেল নিলে বাংলাদেশে কন্টিনেন্টাল লাগে, হুদা সাত আট হাজার।
ইভেন গলার প্যানেলটা যেটা দেখছেন, এটা কিন্তু এমব্রয়ডারি সুতার কাজ করা। এটার গলার প্যানেলটার মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, একদম ওপরের প্যানেল থেকে শুরু করে নিচের প্যানেল অবধি পর্যন্ত গর্জিয়াস কাজ করা আছে।
খাওয়া দাওয়া ফল ফ্রুট বেবি সারা বিশ্ব থেকে ইন্ডিয়া থেকে বেশি থাইল্যান্ডে <clears throat> রুগী যায়
মাসুমা আক্তার মুন্নি বলছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি বোন, আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন।
সবচেয়ে বেশি ইন্ডিয়াতে বেশি যায় হলো থাইল্যান্ড।
আহমেদ নাদিম বলছেন কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন।
ভিসার ঝামেলা নাই, চার দিন পাঁচ দিনের মধ্যে ভিসা।
হ্যাঁ, এবং দোপাট্টাগুলো দেখেন, এগুলোর ফ্যাব্রিক্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের।
আমি একজনের খবর নিয়েছি, আপনার ওই মাউন্ট এলিজাবেথের ইনজেকশন ওরা করতে জানি কিনে নাই থাইল্যান্ডের থেকে দেয়।
ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে বিশাল বড় দোপাট্টা।
ওই কিনে নেই সিঙ্গাপুরের থেকে বুস্টার বুস্টার কিনে এনে থাইল্যান্ড থেকে দেয়।
এগুলো প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড়।
হ্যালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ,
জি আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি।
না মাথা ইয়াতে আছে, ওই যে ক্যাট ব্রিজের ওখানে ফ্লাইওভার আছে।
ওয়াও, এইটা কি দেখেন, এটা হচ্ছে ডিপ মেরুন কালার, এটা সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর রোমানা রহমান বলছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ন্যাশনাল ক্লিনিকের ক্লিনিকের চোদ্দ ফোন দিয়ে দেন, টাচ করে লয়ে যান।
রানীবাজার রাজশাহী থেকে দেখছি। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
না, ভালো লাগে না, টাচ করে লয়ে যান।
অনেক দূর থেকে দেখছেন আমাদের লাইভ, অবশ্যই ইনশাল্লাহ সবসময় সাথে থাকবেন আমাদের।
হুম,
মুসলিমা আফরোজ মুন্নি বলছেন আসসালামু আলাইকুম।
টাচ করে দিয়ে যান।
ওয়ালাইকুম আসসালাম। ওয়াও, এটার দোপাট্টা দেখেন মাশাআল্লাহ বিশাল বড়। এগুলোর প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়, যেটা বারোশো চোদ্দশো টাকার যে ড্রেসগুলা, তা আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফারে দিচ্ছি। বেসিক্যালি আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন, এই ডিজাইনটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালারটাও কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। এটা সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে, এবং গলার প্যানেলে যে কাজটা, এটা কিন্তু এমব্রয়ডারি সুতার কাজ। গলাটা উঁচু করে ধরো, তো গলার প্যানেলে যে কাজটা দেখছেন এটা এমব্রয়ডারি সুতার কাজ করা, খুবই অসাধারণ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি বগুড়া সদর থেকে দেখছি। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাকে। অধরা স্বপ্ন বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ওয়াও, ওই যে দোপাট্টা দেখেন বিশাল বড়। অফার কয়দিন থাকবে ভাইয়া? কয়দিন থাকবে এটা বলতে পারবো না, বাট আমাদের স্টকে যতদিন পর্যন্ত বা যতক্ষণ পর্যন্ত কালেকশন থাকবে ততক্ষণ পর্যন্ত আপনারা অফারটা পাবেন। এবং এটা হচ্ছে সম্পূর্ণ লাইট ল্যাভেন্ডার কালার, এবং এই ছয়শো পঞ্চাশ টাকার অফার কিন্তু আমাদের শোরুমে কিছু না কিছু কালেকশনই থাকে, যেহেতু আমাদের এই ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ির একটা সিগনেচার অফার, যেই অফার প্রাইসে আমাদের চারটা শোরুম করা। তো ইনশাল্লাহ আমাদের শোরুমগুলোর মধ্যে চারটা ছয়শো পঞ্চাশ টাকার যে চারটা শোরুম, এই চারটা শোরুমে আপনাদের জন্য ইনশাল্লাহ এই ছয়শো পঞ্চাশ টাকার অফার থাকবে। এইটা থাকুক বা অন্য কোনোটা থাকুক, থাকবে ইনশাল্লাহ। শোরুমে চলে আসবেন আপনারা। এই যে দোপাট্টা দেখেন বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা।
অনেক ভালো ট্রিটমেন্ট ভাই থাইল্যান্ড।
এই যে দেখেন, এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, ওয়াও অসাধারণ। এটা লাইট পেস্ট কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু প্রিন্ট করা থাকবে এবং গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে ইনশাল্লাহ। যারা এই ড্রেসগুলো নিতে চান, আমি বলবো অনেকে আছেন যারা ব্যস্ততার কারণে হয়তো বা শোরুমে আসতে পারেন না, তো আপনাদের সুবিধার্থে কিন্তু অনলাইন সেক্টরটা আমাদের এখন এখন টোটালি ইজি।
কেমন গেল তো, কেমন
কি
আমাদের ক্যাপশনে থাকা
অবস্থা কেমন
ওই দেশে চিপ।
নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ।
জানোস না তুই?
কি কোন ভাই, আপনি আমার আজকে দিনের সমাধান, আমি আপনার কালকে সব ডিটেলস কইতেছি।
এটা দেখেন, এটাও সুন্দর।
কোন তুই
এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা গোল্ডেনের মধ্যে অসাধারণ একটা কালেকশন, অসাধারণ একটা কালেকশন।
ডিটক্স করে টাকা মারা দিই না, সমস্যা কি?
কেমন তো হলো আপনার হলো স্টেজের উপরে ডিপেন্ড করে, মানে বডির কন্ডিশনের উপর ডিপেন্ড করে যে কতটুক লেভেলের দিব, আর ওই লেভেলের পাওয়ার অনুযায়ী তো কেমোটা।
এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট এবং এইটা হচ্ছে দোপাট্টা। দেখেন, ওয়াও, বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা।
এখন যদি খালাম্মার তো স্কিন যদি ভালো থাকে তাহলে কম পাওয়ার লাগলে খরচ কমে পড়বে।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায়, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছে এই ড্রেসগুলো।
হ্যাঁ,
লাস্ট স্টেজে আছে
এটা হচ্ছে লাইট পার্পল কালার। অনেকে আছেন একটু ডিপ পার্পলটা পছন্দ করেন এবং অনেকে আছেন লাইট পার্পল কালারটা পছন্দ করেন।
দেন ইন্ডিয়ান ভিসা দেওয়া হোক, থাইল্যান্ডেও দেওয়া হয়।
এটাও খুব সুন্দর লাইট পার্পলের মধ্যে। এবং এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ সুইচ কটনের প্যান্ট থাকবে।
সব জায়গায় নিয়ে যাও।
এবং দোপাট্টা দেখেন কত বড়,
আমার জানা মতে থাইল্যান্ডের ট্রিটমেন্ট অনেক ভালো,
যেটা হচ্ছে দোপাট্টা বিশাল বড়। প্রত্যেকটা ড্রেসের সাথে ড্রেসের সাথে যে দোপাট্টাগুলা, এগুলা সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা ইনশাল্লাহ।
সবচেয়ে হলো যে ভালো চিকিৎসা পাওয়া যায় এফোর্টেবলের মধ্যে, বাজেটের মধ্যে।
কয়টা করতে পারবে?
এটা দেখেন, এটা সেম ডিজাইনটার মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে স্কাই টাইপের একটা কালার, খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এবং আগামীকাল মঙ্গলবার আমাদের অনলাইন সার্ভিস টোটালি চালু আছে আপনাদের জন্য।
থাইল্যান্ডের আপনার কারেন্সি তো কম, দুই টাকা চৌষট্টি পয়সা না তিন টাকা করে দেয়,
আগামীকাল সারাদিন অনলাইনের মাধ্যমে চাইলে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এই যে দোপাট্টা দেখেন, এটা দোপাট্টা সম্পূর্ণ আর ডিজিটালের মধ্যে বিশাল বড় দোপাট্টা, খুব সুন্দর পাগল করা অফার। আসলে এই ড্রেস এগুলা অনেক আপুরা বাইরে থেকে এগুলা চোদ্দশো পনেরোশো টাকা দিয়ে ড্রেসগুলা নেন, যেটা আমরা পূর্ণিমা শাড়ি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মানে সিক্স ফিফটিতে দিচ্ছি এই ড্রেসগুলো।
তিন টাকা বিশ পয়সা।
আমি রাজশাহী থেকে দেখছি ভাইয়া, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, ওয়াও, এই যে দোপাট্টা বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা।
থাইল্যান্ডের তিন লাখ, বাংলাদেশে কয় লাখ? নয় লাখ।
এটা হচ্ছে অরেঞ্জ টাইপ একটা কালার, খুব সুন্দর ডিপ অরেঞ্জ টাইপ একটা কালার, অসাধারণ একটা কালার।
অনলাইন নাম্বারে মাত্র কন্ট্যাক্ট করছি, বুঝছেন তো? তবে আপনাকে ফোন দিবে, নাহলে আজকে কালকের মধ্যে আপনার মেসেজ চলে, ফোন আসবে না, মেসেজ চলে আসবে।
এটা দেখেন, এটা প্যান্ট।
আজকে কালকের মধ্যে
নিয়ে আসছি এখন অনেক কষ্ট করে ট্রাই করে দিতে ফোন নাম্বার
কি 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 কইছ?
এই যে দেখেন দোপাট্টা দেখেন কত বড়। নিশাত জাহান ফাবি বলছেন যে নিতে চাই, অবশ্যই যে ড্রেসটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে ক্যাপশনের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন।
কি কইছো? আমি ডকুমেন্টস দিয়ে দিচ্ছি, আপনি খালি আপনি ওয়েট করেন, আজকে না হলেও কালকের মধ্যে আপনার এস এম এস চলে আসবে, আর আপনি কালকের থেকে সকাল থেকে অনলাইনে চেক করতে থাকবেন।
এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা সম্পূর্ণ ইউনিক।
আজকে হলো না।
এই যে এটা প্যান্ট,
এই এই ফোন নাম্বার ফোন দেওয়ার পরে ফার্স্টে ইংলিশ বলবে, পরে হিন্দি বলবে। হিন্দি বলার পরে এই চারটা নাম্বার দিয়ে ও দিয়ে রাখলেই তখন ওরা বাংলায় এখন ডাইরেক্ট হেড অফিসের হটলাইনে কথা বলবে।
এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওরা কইছিলি, ওরা কইছিলি কি কইছে?
এই ডিজাইনটার মধ্যেও চারটা কালার, চারটা কালারের পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে।
বললাম যে আমার এই সমস্যা, স্টেশনে তাই আপনার থেকে কি ডকুমেন্ট চাইছিলাম? হ্যাঁ, কবে দিয়েছেন?
এটা দেখেন, এটাও সুন্দর।
আপনার পাঁচটার মধ্যে জমা হয়ে যাবে, পাঁচটার মধ্যে জমা।
হলে ওনারা হয়তো বা কালকে আপনাকে একটা মেসেজ দিবে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমি শোরুম অ্যাড্রেসটা বলে দিই আপনাদেরকে।
আপনি কালকের পর থেকে আপনি আপনি বারোটার পরে চেক করে দেবেন, মেসেজ না আসলেও চেক করে
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং যারা ড্রেসের পাশাপাশি বিয়ের কেনাকাটা করতে চান তারাও চলে আসবেন শোরুমে।
দিলে ওই যে হেলথ ফিট ঠিক মনে রাখো।
টঙ্গীতে ডেলিভারি কত? টঙ্গীতে সম্ভবত ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আমাদের অনলাইন অনলাইনে যারা আছেন তাদের সাথে কথা বললে ইনশাল্লাহ আপনাকে ডিটেলস বলে দিবে যে ডেলিভারি চার্জ কত পড়বে। এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে সি গ্রিন ব্লু টাইপ একটা কালার, খুবই সুন্দর। এগুলার ড্রেসের দোপাট্টাগুলো দেখেন কত সুন্দর, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে দোপাট্টা, এবং প্রত্যেকটা ড্রেসের জামার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে।
ওভেনের সিলটা লাগবে।
এই যে দেখেন, এটাও সুন্দর, পিচ কালার, এটা এটা পিচ কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর,
ডিএইচএল মাল পাঠাইছিলাম না, ওটা মালটা এটা ডিস্টার্ব করতেছে জার্মানি।
হ্যাঁ, এখন
অনেক সুন্দর।
সিলটা লাগবে, সিলটা সিলটা মারা
স্টেপ করলে
এটা মেমো দিতে হইতেছে।
যেটা হচ্ছে প্যান্ট,
দিলে কি বলবো তাই বলুন
আমি আরো দিছি, রিসিভ বার করে দিয়েছি।
এটা হচ্ছে দোপাট্টা, দেখেন ওয়াও, বিশাল বড়, বিশাল বড়।
উল্টো হয়েছে।
প্রত্যেকটা ড্রেস মানে অসাধারণ, এগুলো আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে
আচ্ছা সমস্যা নেই।
আচ্ছা আমাদের আমি আজকাল একটা দিলাম।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায়, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে এই কালেকশনগুলো। জি, এগুলা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে বোন, এগুলা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে প্রত্যেকটা ড্রেসেই, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাগুলোও বড়, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা, যেটা আমরা ছয়শো পঞ্চাশ টাকা অফারে দিচ্ছি। যারা এই ড্রেসগুলো নিতে চান দ্রুত চলে আসবেন শোরুমে। আমাদের শোরুম কিন্তু সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান আমাদের লাইভের অথবা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।